কিন্তু এই যে দেখছেন রাস্তায় কাদা, এটা একদম আমাদের দুই চাক্কার জন্য মারাত্মক। তো এই ভাই বলছিল তার বাইকের দুই চাকার একটা বিটও নাই, কিন্তু সে চালাচ্ছে, সে তো চালাচ্ছেই। বাঘা উপজেলা সদরের এক বিশাল আকৃতির দিঘির পশ্চিম পাড়ে অবস্থিত বাঘা মসজিদ মুসলিম স্থাপত্য শিল্পের এক অপূর্ব নিদর্শন। নাসির উদ্দিন শাহ নুসরত শাহ 1523-24 খ্রিস্টাব্দে মসজিদটি নির্মাণ করেন।
আপনারা চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব এবং লাইক করে দেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলকে জানাচ্ছি আরও একটি নতুন মোটো ব্লগে স্বাগতম। আজকে আমরা গত যে ভিডিওতে বৃষ্টির মধ্যে আটকে গেছিলাম, সেখান থেকে আমরা হালকা হালকা বৃষ্টির মধ্যে রওনা হয়ে যাই, তাই ক্যামেরাটা অন করতে পারি নাই। তো সামনে এগোতেই কিছু দূরে যে বৃষ্টিটা থেমেছে, তাই ক্যামেরা অন করে আবারও চলে আসলাম আপনাদের সামনে। কিন্তু এই যে দেখছেন রাস্তায় কাদা, এটা একদম আমাদের দুই চাক্কার জন্য মারাত্মক। সো বুঝতেই পারছেন কতটা মারাত্মক, মানে যে কোনোভাবে ব্রেক করলে স্কিড করবে, এতটা মারাত্মক। সো চিন্তা ভাবনা করে BikeRide করতে হবে। সো বন্ধুরা, বৃষ্টি হালকা পাতলা হয়ে পরিবেশটা একদম ঠান্ডা নিরিবিলি পরিবেশ করে দিয়েছে। সো সেই লাগছে, যেটা আপনাদের ভাষায় বলে বোঝাতে পারবো না, সেই মানে সেই লাগছে একদম সেই। ওয়াও, বিউটিফুল ওয়েদার, বিউটিফুল রাস্তা। তো দেখতে পাচ্ছেন আমাদের সামনে কীরকম বৃষ্টি অলরেডি ছেয়ে আছে, আর আমরা বৃষ্টির পেছ পেছ যাচ্ছি। দেখুন কত বৃষ্টি। সেই বৃষ্টি যদি নেমে যায় তাহলে তো আমরা কোথায় দাঁড়াবো আল্লাহ মালুম। তাই দেখে শুনে BikeRide করছি। তো আপনারা আমার এই ভিডিওগুলি ধৈর্য সহকারে শুনুন, দেখুন, কিছু না কিছু উপকার করতে পারবো ইনশাল্লাহ। কিছু না কিছু অবশ্যই আপনারা শিখতে পারবেন। আমার এই ভিডিওগুলি দেখলে আপনারা উপলব্ধি করতে পারবেন যে আসলে প্রাকৃতিক সৌন্দর্য কত সুন্দর হতে পারে। তো 40-50-এর উপরে BikeRide করা যাবে না, যেহেতু বৃষ্টি হয়েছে এবং রাস্তা পিচ্ছিল হয়ে আছে, স্লোলি যেতে হবে। আস্তে আস্তে না গেলে যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। আস্তে আস্তে যাওয়াটাই বেটার। তোমাদের ভিআইপি গাড়ি তো তোমরা আর বুঝো না যে কে ভিজলো আর কে কি হলো, তাই না? তো তোমরা তোমাদের মন মানসিকতা একটু চেঞ্জ করো। তোমরা যতই প্রাইভেট কারে থাকো না কেন, তোমাদের মন মানসিকতা একটু হলেও চেঞ্জ করা দরকার। যদিও তোমরা মানুষ, যদিও আমরা মানুষ, সো মানুষ হিসেবে এই মানুষকে মানুষের চিন্তাধারা একটু হলেও চেঞ্জ করা দরকার। মানুষ সৃষ্টির সেরা জীব, কিন্তু মানুষের আচার ব্যবহার চরিত্র দেখে এখন মনে হচ্ছে যেন মানুষ একটা অমানুষে পরিণত হয়ে গেছে।
বিবেক জ্ঞান শূন্যহীন মানুষ হয়ে গেছে এখন। আল্লাহ মালুম, জানি না কি কারণে এরকম, যত দিন যাচ্ছে তত এরকম হয়ে যাচ্ছে মানুষ। গরিব হলেও মানুষ, মধ্যবিত্ত হলেও মানুষ, বড়লোক হলেও মানুষ, আসলে সবাই মানুষ। এটাই মূল বিচার করতে হবে মানুষকে, তাহলেই মানুষ অনেকটা সচেতন, ভালো কিছু করতে পারবে। আর নইলেই যদি মানুষ নিজেকে মানুষ না মনে করে তাহলে ওর দ্বারাই সব কিছুই করা সম্ভব। যা অমানুষ হলে যা করা যায় তাই করবে। তো এভাবেই চলছে বাংলাদেশ, পৃথিবী, বিশ্ব। ইহুদি খ্রিস্টান নাসারারা প্ল্যান করে মুসলিমদের ধ্বংস করতেছে, নিচে দেখাচ্ছে। আর মুসলমান ক্ষমতার লোভে, ক্ষমতার জোরে, ক্ষমতা নিয়ে টিকে থাকবে, তাই তারা যা বলছে তাই করতেছে। এ হচ্ছে পৃথিবী চলছে এভাবেই। আমি আপনি কতটুকুই বা ঠিক করতে পারবো, কিন্তু নিজেকে যদি নিজে মানুষ বিবেচনা করে চলেন তাহলে অবশ্যই অবশ্যই আপনার দ্বারাই ভালো কিছু সম্ভব। আর আপনি যদিও আপনার নিজেকে মনে করেন অমানুষ, তবে আপনার দ্বারা অনেক কিছু খারাপ কিছু সংগঠিত হয়ে যেতে পারে, হবে, এটাই স্বাভাবিক। চারঘাট 23 কিলোমিটার, বাঘা 7 কিলোমিটার, বানেশ্বর 34 কিলোমিটার। তো এই ভাই বলছিল তার বাইকের দুই চাকার একটা বিটও নাই, কিন্তু সে চালাচ্ছে, সে তো চালাচ্ছেই। তাই আমিও বললাম যে ভাই অনেক চালালেন, আর পয়সা উসুল করেন না, এখন একটু পয়সা লাগান, টায়ার কিনুন। তো বলছে ভাই এবিএস আছে, এজন্য সমস্যা হয় না। তো যার কাছে যা যা টেন্ডেন্সি, যার কাছে যা চিন্তাধারা। তো আমরা আগে যাই, গাড়িটার পানিতে আর কি বিরক্ত লাগতেছে। সেই বাইকার ভাইয়েরা আমাদের সাথে বৃষ্টির কারণে আটকে ছিল, একসাথে বসেছিলাম, এখন একসাথে আবারও রওনা হয়েছি। পেছনে R15M আছে, তো জোরেও চালাতে পারছি না, কাদা পানি ছিটে গায়ে লাগতেছে। এই পাশে বৃষ্টি, ভালো বৃষ্টি হয়ে গেল। তো যাই হোক, বাঘার ওপর দিয়ে যাচ্ছি, আর শাহী মসজিদটা না দেখে যাব তা কি হয়? শাহী মসজিদটা দেখে নেই। এই হচ্ছে আমাদের সামনে শাহী মসজিদ, না না মসজিদ।
এ হচ্ছে বাঘা শাহী মসজিদ, বাঘা মসজিদ নামে আর কি পরিচিত। ঢুকে পড়লাম শাহী মসজিদ দেখার জন্য। এ হচ্ছে শাহী মসজিদের গেট। নামাজ পড়ে তো মনে হয়, কাতার যে তিরপাল টাঙানো আছে, তাই শাহী মসজিদটা আর কি সেইভাবে দেখা যাচ্ছে না। আমাদের সোনা মসজিদের সেই মসজিদ সেম, আমাদের যে সোনা মসজিদ আছে সেই সোনা মসজিদেরই সেম। এটা হচ্ছে বাঘা শাহী মসজিদ। সো সময় নাই, তাই আপনাদের ভালোভাবে হয়তো ঘুরে ফিরে দেখাতে পারছি না। আর একটু ভালোভাবে হয়তো দেখাতে পারতাম আপনাদের, কিন্তু এখানে নামাজের জন্য তিরপাল টাঙা আছে আর বৃষ্টি হয়েছে। আমরা আস্তে আস্তে বৃষ্টি পেয়েছি, সেই বৃষ্টিটাই হয়েছে, যার কারণে বৃষ্টি ভেজা একদম মসজিদটা। তো একটু মসজিদের ইতিহাস নিয়ে কথা বলি। বাঘা উপজেলা সদরের এক বিশাল আকৃতির দিঘির পশ্চিম পাড়ে অবস্থিত বাঘা মসজিদ মুসলিম স্থাপত্য শিল্পের এক অপূর্ব নিদর্শন। উত্তর দক্ষিণে লম্বা এবং মসজিদের মেঝের বিস্তার 22.92 মিটার, 12.58 মিটার এবং দেয়াল 2.22 মিটার চওড়া। পূর্ব দেয়ালে 5টি এবং উত্তর দক্ষিণে দেয়ালে 2টি করে লেখানযুক্ত প্রবেশপথ আছে। মসজিদের চার কোণে 4টি বিরাট আকারের অষ্টকোণা আকৃতির কারুকার্য খচিত বুরুজ ট্যারেট আছে। চুন সুরকির সাহায্যে ছোট আকৃতির ইট দ্বারা নির্মিত মসজিদের পশ্চিম দেয়াল কারুকার্য খচিত 4টি মেহরাব। মেহরাবের দুই পাশে উত্তরে ফ্রেমের উপর নানা রকম লতা পাতা ফুলের প্রকৃতি অতি সুন্দরভাবে নিবৃধিত। মসজিদের উত্তর পশ্চিম কোণে মহিলা মঞ্চ আছে। মসজিদের অভ্যন্তরীণ অংশে উত্তর দক্ষিণে দুসারি ও পূর্ব পশ্চিমে দিয়ে ভেক্ত। মসজিদের উপর দর্শনটি অর্ধগোলাকৃতির গম্বুজ আছে। মসজিদের দেয়াল গাত্রে বিভিন্ন প্যানেলের লতাপাতা, ফুল, ফল, টব, ফল বৃক্ষের প্রতিকৃতি ইত্যাদি বিধৃত হয়েছে। মসজিদের শিলালিপি থেকে জানা যায়, সুলতান নাসির উদ্দিন শাহ নুসরত শাহ 1523-24 খ্রিস্টাব্দে মসজিদটি নির্মাণ করেন। তো সেই মসজিদ আপনাদের দেখালাম। তো চলুন আমরা এখন আমাদের গন্তব্যের দিকে যাই। সেই নিদর্শন দেখার জন্য অনেক দূর দূরান্ত থেকে মানুষজন আসে, তো আমরাও তার ব্যতিক্রম না। আমরাও যখন আসলাম এত দূর সেই বাঘার উপর দিয়ে যাচ্ছি, সো শাহী মসজিদ দেখে নিলাম, আপনাদেরও দেখিয়ে ফেললাম। তো আমরা রাস্তার অবস্থা খুবই করুণ, কারণ বাজারের বাঘা মোড় বাজারের আর কি এই অবস্থা। হিয়ারিং পুরো বাজারটা ঢালাই করে দিলে মনে হয় বেটার হয়তো। রাস্তা তো নয় যেন কাদার হাট বাজার, অনেকটাই প্যারা হয়ে গেল। সো বাঘা মোড় থেকে বের হচ্ছি, রাস্তাটা হিয়ারিং এবং বৃষ্টি হয়েছে, কাদাতে ভরপুর রাস্তায়। সো বাইক চালাতেও বিরক্ত লাগতেছে। সো আমরা এখানে এই ভিডিওটা শেষ করে দিব। তো বন্ধুরা, আপনারা যারা আমার এই ভিডিওটি এতক্ষণ ধৈর্য সহকারে দেখলেন, আপনাদের জানাই অনেক অনেক ধন্যবাদ এবং জাজাকাল্লাহু খায়রান। দেখা হচ্ছে পরবর্তীতে বাঘা থেকে চারঘাট সেই মোটো ব্লগে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক এই বলে আমি Aj BaBu আপনাদের কাছ থেকে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
চ্যানেলটির সার্বিক সহযোগী Biswas glass and SS Thai aluminium, Daingpara মোড়, গোদাগাড়ি, Rajshahi.